mamata বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করে তবে বিশ্রাম নেব। পূর্ব মেদিনীপুরে ভূপতিনগরে হুঙ্কার suvendu Adhikari. পাশাপাশি লোকসভা ভোটে তৃণমূলের দখলে থাকা কাঁথি দখলের হুঁশিয়ারিও দিয়েছেন বিরোধী দলনেতা। হুঙ্কার, মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করে তারপরেই বিশ্রাম নেব। বাংলা বাঙালিদের স্বার্থে, বাংলার বেকার যুবক যুবতীদের স্বার্থে, বাংলার এসসি এসটিদের স্বার্থে লোকসভা ভোটে তৃণমূলের দখলে থাকা কাঁথি দখলের হুঙ্কার দিলেন suvendu Adhikari. পূর্ব মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়েই বললেন, কয়েক লক্ষ ভোটে কাঁথিতে হারবে তৃণমূল। বিজেপির অভিযোগ, তল্লাশির নামে ভগবানপুরের জুখিয়াতে দলীয় কর্মী সমর্থকদের উপর অত্যাচার করছে পুলিশ। বুধবার সেই দলীয় কর্মী সমর্থকদের বাড়িতে যান বিরোধী দলনেতা। সঙ্গে ছিলেন এলাকার বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি। গ্রামবাসীরা বিরোধী দলনেতাকে জানান, পুলিশ মূলত রাতের দিকে আসে, তল্লাশির নামে অত্যাচার চালাচ্ছেন। এই প্রসঙ্গে suvendu Adhikari বলেন, লোকসভা ভোটে এখানে কয়েক লক্ষ ভোটে কাঁথি হারবে তৃণমূল, আর এই সিটে 50,000 মাইনাস হবে। আমরা ব্রিটিশ তাড়ানি লোক, আমরা নন্দীগ্রাম করা লোক। এখানে যত অত্যাচার করবে লোক তত আমাদের পক্ষে হবে। এখানে এদের ছাড়বো না আমরা, যত মারবে তত বাড়বে। পাশাপাশি এদের শুভেন্দু বলেন, এরপরে ওয়ারেন্টের নোটিশ না দিয়ে এভাবে বর্গির মতো হামলা করলে আপনারা শঙ্খধ্বনি করবেন। নন্দীগ্রামের কায়দায় যে ভাষায় উত্তর দিলে মমতার পুলিশ, চোর মমতার পুলিশ উত্তর দেবেন, সেই ভাষায় উত্তর দেবেন আপনারা।